ওকে, সো উটের দুধ নিয়ে আমি বললাম এটা আমি ঈদের পরে করবো এবং অফকোর্স আমি করবো, সিরিয়াস আমি করবো। সিনেমাই করা হচ্ছে, আপনারা দেখতে পারবেন ভেরি সুন।
আজকে মিষ্টি জান্নাতের ড্রেসের দাম কত?
আপু, আমরা দেখি যে
এটা তো আমি বলেছি আগের বারই যে আমার ছয়টা ড্রেস এসেছে, ছয়টা ড্রেসের মধ্যে এটা একটা, তিন নাম্বার, আরও আছে তিনটা। সো দাম তো ওই যে বললাম তারা বলতে পারে, বাট আমি দেখেছি হয়তো বা চার পাঁচ লাখ ছয় লাখ এরকম হবে এক একটা ড্রেস। আমি জাস্ট ওনারা আমাকে স্পন্সর করেছে এবং আমি নামে মাত্র একটা পেমেন্ট করেছি ছয়টা ড্রেস নেওয়ার জন্য। আসলে এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, এটা আসলে বললে যদি সব আর্টিস্টরাই বলে তখন আমি বলা শুরু করবো, এই ব্যাপারটা আমরা একটু অ্যাভয়েড করি। না, আমার ড্রেসে কোনো অশ্লীলতা আমি খুঁজে পাইনি বলেই পরেছি। আর যে যেটা ড্রেস পরবে সে অবশ্যই এইটিন প্লাস, সো এটা আসলে তার উপর ডিপেন্ড করে সে ড্রেস পরবে কি পরবে না। আর যে নোটিশ পাঠিয়েছে এটা তারই ব্যাপার, সে মানে কেন পাঠিয়েছে। আসলে এই ব্যাপারে আমি তো আমি ভাই ক্রিকেট খেলা ভালো পারি, কিন্তু আমার মনে হয়েছে যে মাঠে যে ক্রিকেট খেলতে পারবো না, দ্যাটস আমি কিন্তু খেলাই যাই নাই, কারণ যেটা আমি পারবো না সেটা আমি করবো না। সো এখন যিনি নোটিশটা পাঠিয়েছেন এটা একান্তই তার ব্যাপার, এটা আমি আসলে কিভাবে বলবো, আমি দেশে ছিলাম না, আমি আসছি এই যে দুদিন হলো। ওখানে আসলে সেলিব্রিটির সংজ্ঞা যেটা আপনারা বলছেন অবশ্যই ছিল, কারণ আমার মনে হয় সবাই মিলেই ছিল। এখন আমি আসলে দেখি নাই খেলাটা কারা ছিল কারা ছিল। ওকে, সো উটের দুধ নিয়ে আমি বললাম এটা আমি ঈদের পরে করবো এবং অফকোর্স আমি করবো, সিরিয়াস আমি করবো, এবং আমি অলরেডি অনেক পার্টনার বাংলাদেশেও পেয়ে গেছি। এটা কিন্তু আসলে একটা ভালো বিজনেস, মানে বিজনেস তো সবই করা যায়। সো আমি যেখানে যাই শুধু বলে যে উটের দুধ খেয়ে কি অবস্থা, সো আমি বললাম হ্যাঁ আমি তো উটের দুধ খেয়ে শুনি। হ্যাঁ হ্যাঁ অফকোর্স অফকোর্স আমরা অ্যাফোর্ডেবল প্রাইসেই রাখবো। না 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 অ্যাফোর্ডেবল, আমি তো ম্যাক্সিমাম হচ্ছে লিকুইড দুধটা আমি নিয়ে আসি, আমার বাবা খায়, কজ আমার বাবা একটু সিক, সো ওইটার জন্য আমি এটা নিয়ে আসি লিকুইড মিল্কটা। কিন্তু এটা তো আসলে লিকুইড মিল্ক ইম্পোর্ট করা ভেরি ডিফিকাল্ট, তার জন্য আমরা পাউডার মিল্কটা।
আপু, তারা কি এই দুধ খেতে পারবে?
আচ্ছা আপনি কিভাবে জানলেন আমার অনেক টাকা?
আপনি তো বলেন যে এক দুই লাখ টাকার নিচে সালামি নেন না,
নো, আমি কখনোই বলিনি। সালামি এক দুই লাখ টাকা বছরে আসে একবার ঈদ, আমি একবার যদি এক দুই লাখ সালামি আমার বছর চলবে কিভাবে?
তাহলে আপনি তো ড্রেস।